35তম জাতীয় সড়ক সুরক্ষা মাস 2024 উপলক্ষে মঙ্গলবার রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হয় এক স্বেচ্ছায় রক্তদান শিবির। পশ্চিম Tripura জেলা পরিবহন দপ্তরের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, যে কোনো মহৎ কাজ দানের মধ্য দিয়ে শুরু হয়। রক্তদানের কোনো বিকল্প নেই, তাই রক্তদানে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান মন্ত্রী।
যে কোনো মহৎ কাজ আমরা দানের মাধ্যমে শুরু করি। এটা বস্ত্রদান হোক, খাদ্যদান হোক, অর্থদান হোক, এবং বিভিন্ন সংগঠন, বিভিন্ন সরকারি অফিস, আদালত, ক্লাব এবং পারিবারিক বিভিন্ন অনুষ্ঠানে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি এই মহৎ কাজগুলো রক্তদানের মাধ্যমে সেখানে শুভ সূচনা করা হচ্ছে, যা আমাদের পরিবহন দপ্তর তার থেকে ব্যতিক্রমী নয়। আমি আমার বক্তব্যের শুরুতেই যারা রক্তদান করছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, কারণ রক্তদানের কোনো বিকল্প নেই। যে কোনো দান, যেটা আমাদের সেক্রেটারি সাহেব বলে গেছেন যে আমি যখন কোনো কিছু দান করব, তার বাইরে আমি কি পাবো, আমি দিয়ে আমি কি পাবো, সেই জিনিসটা কিন্তু মানুষের মধ্যে সবসময় বিচার করা হয়। কিন্তু রক্তদান হচ্ছে এমন একটা জিনিস যার কোনো বিকল্প নেই। আমার
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.